আজকে জুমার খুতবায় সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয় পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। আপনাদের এখানেই অনেক কয়দিন আগে বলা হয়েছিল যে এই বিষয়ে একটু খুতবা দেওয়ার জন্য, এই পাশ থেকে হোক আর ওই পাশ থেকে হোক, যেখান থেকে হোক, মানে মেসেজটা আসছিল আর কি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি চিত্তে আমাদের প্রতিটি ইবাদত, প্রতিটি কাজ জরুরিভাবে করতে হবে, অপরিহার্য। আমরা শিরক বলতে বুঝি শুধুমাত্র আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা, আল্লাহর একত্ববাদে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কোনো খোদাকে নিয়ে আসলে বা কোনো মানুষকে বা কাউকে যদি আল্লাহর সাথে অ্যাডজাস্ট করা হয়, তাহলে বুঝি আমরা আল্লাহর মান সম্মানকে, আল্লাহকে নিয়ে খেলা হচ্ছে, আল্লাহর মান সম্মানকে নষ্ট করা হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ মর্মে সূরা বনি ইসরাইলে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, ওয়াকাদা, তোমরা তোমাদের পিতামাতাদের সাথে সুন্দর উত্তম ব্যবহার করো, এটার নির্দেশ তোমার প্রতিপালক তোমাদেরকে দিয়েছেন। আল্লাহ তোমাদেরকে তোমাদের পিতা মাতার সাথে সুন্দর উত্তম ব্যবহারের কথা আল্লাহ বলছেন। এই আয়াতেরই আরেকটু সামনের দিকে গিয়ে বলছেন যে আল্লাহ বলছেন, উফিওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন একটু এদিকে গিয়ে বলছেন যে তোমরা খবরদার তোমাদের মা বাপের সাথে উহ শব্দটাও করবে না, মা বাপের সাথে উহ শব্দটাও করবে না। এটা আল্লাহর ঘোষণা, আল্লাহর নবীর ঘোষণা। এবার ওই ঘোষণা থেকে বর্তমান জামানা বা বর্তমান সময়ে, বর্তমান যুগের একটু যদি মিল রাখতে চাই, তাহলে আজকে আমরা সবাই ধরা খেয়ে যাব। আবার একই আয়াতে আল্লাহ বলছেন, তুমি তোমার পিতামাতার জন্য এইভাবে দোয়া করো, বলো ওয়াকুর ওয়াকুর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমার বাপ মাকে সেইভাবে লালন পালন করো, সেইভাবে তোমার রহমতের চাদর দ্বারা মুড়িয়ে রাখো, লালন পালন করো, রহম করো, যেইভাবে আমার বাপ মা ছোটকালে আমার প্রতি যত্নশীল ছিল, দয়াবান ছিল।
তার মানে আল্লাহ বলছেন তোমরা তোমাদের পিতামাতার সাথে উহ শব্দটাও করবে না। আজকে আমাদের বাপ মাগুলা যাদের শক্তি কমে আসছে, যারা একেবারে বয়সের ভারতে একেবারে লাঠিতে ভর করে চলছে, বিছনাগত হয়ে যাচ্ছে, এত ভালোবাসার পাত্র, এত ভালোবাসার সন্তান আমরা এত নিষ্ঠুর হয়ে যাচ্ছি। আজকে না ছেলে বাপকে দেখছে, ছেলে মাকে দেখছে, না মেয়ে তার মাকে দেখছে, মেয়ে তার বাপকে দেখছে। যদি মেয়ের দিকটা ধরতে যাই তাহলে একটু শিথিল হওয়াটাই জরুরি, কারণ মেয়ে থাকে পড়ার বাড়িতে, সে আর কয়দিন দেখতে পারে, কিন্তু তার সাধ্যের ভেতরে যতটুকু আছে করতে হবে। কিন্তু যেই সন্তানগুলা, ছেলে সন্তানগুলা পৃথিবীতে রেখে যাচ্ছে, আর সেই বাপ মাকে নিয়ে ছেলে সন্তানগুলা বাপ মাকে নিয়ে গিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, আল্লাহ যেই নির্দেশ করেছেন যে এই আয়াতটা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এই আয়াতটার ব্যাখ্যা করতে গিয়ে এখানে দেখা যাচ্ছে যে আল্লাহর সাথে যেমন অংশীদার করলে আল্লাহ ক্ষুণ্ণ হয়, পিতামাতার সাথে যদি কেউ রূঢ় ব্যবহার করে, পিতামাতার সাথে যদি কেউ খারাপ বিহেভ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়। এ ব্যাপারে অনেক হাদিস আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন যে বাপ মা খুশি তো আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি, বাপ মা খুশি তো আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি, এবং বাপ মা অসন্তুষ্ট তো আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট, বাপ মা অসন্তুষ্ট তো আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট। আমার আজকে যে অবস্থাতে আমরা অবস্থান করছি, সেখানে পিতামাতা হচ্ছে আমাদের চোখের কুটা। আজকে মা, আজকে বাপ, কেউ আমরা এদেরকে যথেষ্ট রেসপেক্ট, যথেষ্ট ভালোবাসা আমরা এটা দিতে ভুলে গেছি। আজকে যে জামানা চলে এসেছে, যে যুগটা চলে এসেছে, সেই যুগটা যদি ওই আল্লাহর নবীর যুগের মতো বা সাহাবীদের, তাবেঈনদের, খলিফাদের, তাবে তাবেঈনদের এদের মতো যুগটা, জামানাটা থাকতো, তাহলে আজকে আমাদের পিতামাতাগুলার সমাজে এত নির্যাতিত, এত অত্যাচারিত হতো না, এত অত্যাচারিত হতো না। দেখুন, একজন ব্যক্তি হাসান বসরি রহিমাহুল্লাহকে বলছেন যে আমি আমার বউকে 3 তালাক দিয়ে ফেলেছি। তখন বলছে যে আল্লাহ তোমাকে এটার নির্দেশ করেনি, আল্লাহ এটার আদেশ করেনি। তখন সে বলছে যে আল্লাহ তো এটারই আদেশ করেছেন। তো বলছে যে না, আল্লাহ এটার আদেশ করেনি, তুমি আল্লাহর উপর দিয়ে গাদ্দারি করেছো, বেশি বাড়াবাড়ি করেছো, তুমি এটা ভুল করে ফেলেছো। আরেক জায়গায় গিয়ে আরেকজন বলছে যে আল্লাহর নবী, আরেক সাহাবী, আল্লাহর নবী, আমার বাপ আমার বউকে তালাক দিতে বলেছে, আল্লাহর নবী আমার বাপ আমার বউকে তালাক দিতে বলেছে, আমি কি করব? এমত অবস্থায় আল্লাহর নবী বলছেন যে তোমার বাপ যদি তোমার বউকে তালাক দিতে বলে থাকে তুমি তাকে চেঞ্জ করে ফেলো, তুমি বউকে তালাক দিয়ে দাও। যদি বাপ বলে তুমি তালাক দিয়ে দাও, মা যদি বলে তালাক দিয়ে দাও, বউকে তুমি রাখতে পারবা না। কারণ আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলছেন যে কোনো বাপ মা যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ এবং আল্লাহ, আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে এমন কথা না বলবে ততক্ষণ পিতামাতাকে মেনে নিতে হবে। বুঝতে পারেননি বিষয়টা? আজকে বউয়ের কথাতে বাপ মাকে তালাক দিচ্ছি আমরা, এটাই তো বাস্তব। বাপ মায়ের কথাতে বউ, ইব্রাহিম আলাইহিস সালামের কথা তো জানেন আপনারা, ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করেছিল এক মেয়েকে। ইসমাইল আলাইহিস সালাম নাই, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে এসে ঘরের যখন কড়া নাড়াচ্ছে, কে কে কে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমি তোমার শ্বশুর। নাই নাই, ইসমাইল নাই, বাড়িতে নাই, পরে আসবেন, যান চলে যান। শ্বশুরের সাথে বিহেভ করছে বেটার বউ। ইব্রাহিম নবী ইসমাইল নবীকে বলছেন তুমি তোমার ঘরের চৌকাঠটা পাল্টাবা, ঘরের চৌকাঠটা চেঞ্জ করবা। এতেই বোঝে গেছে বউ ডিলিট করতে হবে, বউ বাদ। আচ্ছা, এরপরে এসে বলছে বউ তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, সবাই তালাক, সোজা কথা, চেঞ্জ। এরপরে বিয়ে, কে? আসসালামু আলাইকুম আব্বাজান, আপনার ছেলে এখন বাসায় নাই, আপনার ছেলে এখন বাসায় নাই। বর্তমান সময়ে আপনার ছেলে এসি, আপনার ছেলে ডিসপি, আপনার ছেলে এর থেকেও বড় ইঞ্জিনিয়ার, এর থেকেও বড় অফিসার, এর থেকেও বড় পদে আছে। আপনার বাপ গ্রাম থেকে চলে গেছে শহরে, আপনার ছেলে অফিসে, আপনার বৌমা বাড়িতে, নাতি নাতনিদেরকে না বাচ্চা কাচ্চাকে নিয়ে খেলাধুলা করছে, দাদা নাতি নাতনির টানে চলে গেছে। যাওয়ার পরে, আধুনিক যুগের কথা বলছি, যাওয়ার পরে আপনার ছেলে অফিসে, বাড়িতে গিয়ে বেচারি মুরব্বী আপনি যখন দরজায় কড়া নাড়াচ্ছেন তখন আপনার বউকে ছেলের বউ বলছে কে কে, তখন আপনি বলছেন মা আমি তোমার শ্বশুর। তখন আপনার ছেলের বউ আপনার সাথে ছিস্তিরি ছিস্তিরি ব্যবহার করে বলছে নাই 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 আপনার ছেলে নাই কো, মানে আপনি তো শ্বশুর না, আপনি তার কাছে কুকুর হিসাবে গিয়েছেন, সেই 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 করে তেড়ে দিচ্ছে। এটা হলো বর্তমান যুগের অবস্থা। আজকে কই ইসমাইল আলাইহিস সালাম বাপের কথা শুনে বউকে ছেড়ে দিয়েছিল, কই ইসমাইল আলাইহিস সালাম বাপের কথা শুনে বউকে ছেড়ে দিয়েছে, আজকে আমরা বউয়ের কথা শুনে বাপ মাকে ছেড়ে দিচ্ছি। এটাই আমাদের অবস্থা, এটাই আমাদের অবস্থা। তারপরে আসুন কি করবো, আল্লাহর নবী তোমার বাপ যদি বলে থাকে তুমি ছেড়ে দাও, তালাক দিয়ে দিয়েছে। আল্লাহর নবী আমি আপনার সাথে জিহাদে যেতে চাই, আমি জিহাদ করতে চাই, আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। আল্লাহর নবী বলছেন তোমার বাড়িতে পিতামাতা আছে? হ্যাঁ আমার বাড়িতে বৃদ্ধ পিতামাতা আছে, যাদেরকে আমি রেখে এসেছি তারা কান্না করছিল, আমি তাদেরকে রেখে এসেছি, আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। আল্লাহর নবী বলছেন চলে যাও, আল্লাহর নবী বলছেন চলে যাও, আল্লাহর নবী বলছেন চলে যাও, তাদের পায়ের নিচেই তোমার জান্নাত, তুমি তাদের সাথে তাদের কাছে গিয়ে তুমি জিহাদ করো, জান্নাত তালাশ করো। বুঝতে পারেননি বিষয়টা? মানে কিছু কিছু ক্ষেত্রে জিহাদের থেকে বাপ মায়ের সেবা যত্ন করাটা জিহাদের থেকে বেশি নেকির কাজ। বুঝতে পেরেছেন বিষয়টা? আচ্ছা, এরপরে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার অখুশিতে আল্লাহ অখুশি। পিতামাতা আমাদের দুনিয়াতে নিয়ে এসেছেন, আমরা তাদের মাধ্যমে এই দুনিয়াতে আমরা আসতে পেরেছি, এই দুনিয়াতে আমরা আসতে পেরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক জায়গায় বলছেন, দেখুন বাপ মা যদি ইসলামকে অমান্য করতে বলে, ভালো করে বুঝবেন, আপনার বাপ আপনার মা যদি বলে মোহাম্মদ যেই দিন নিয়ে এসেছেন এই দিনকে তুমি বাদ দিয়ে ওই যে আজকে মূর্তি পূজার দিন করো, আজকে ওই তাগুতকে মেনে নাও, আজকে ওই যত খ্রিস্টান যত ইহুদি আছে যত অন ইসলামিক জিনিস আছে সব কিছুকে তোমার মানতে হবে, সূর্য চন্দ্রকে সাজদা করতে হবে, মাটির মূর্তিকে তোমার সাজদা করতে হবে। যদি কোনো বাপ মা এই কথা বলে আল্লাহর সাথে কাউকে শিরিক করতে হবে, যদি কোনো বাপ মা এই কথা বলে তাহলে সেই বাপ মায়ের কথা মানা যাবে না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার মা, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করলাম তখন আমার মা বলছেন, সাদ, আমি আমার মায়ের প্রতি অত্যন্ত যত্নবান ছিলাম, অত্যন্ত মায়ের দেখাশোনা করতাম। যখন আমি মুসলিম হলাম তখন আমার মা বলছে, সাদ, তুমি যেই ধর্ম গ্রহণ করেছো এই ধর্ম যদি তুমি ছেড়ে না দাও, আমি না খেয়ে একেবারে সুখে জীর্ণ শীর্ণ হয়ে মরে যাব। তখন সাদ বলছে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি মা, আপনি যদি এখন থেকে নিয়ে 112 যদি আপনার এরকম জীবন আসে, আসার পরে যদি আপনি না খেয়ে মরেও যান, তারপরেও আমি মুহাম্মাদের ধর্ম ছেড়ব না, কারণ আমি এমন এক ধর্মে চলে এসেছি, এই ধর্ম ছাড়া সম্ভব নয়। এরপরে তার মা চলে গেলেন পাহাড়ে, না খেয়ে সুখে মরমর অবস্থা। আবার ফিরে আসলেন, দেখলেন যে ছেলে ওই মানে দিন থেকে ফিরবে না। এই জায়গায় পিতামাতাকে মানা যাবে না যখন আল্লাহ এবং তার নবীর বাহিরে কথা বলবে। আল্লাহ এবং তার নবীর বাহিরে কথা না বলে যত কথা বলবে সব মানতে হবে, বাপ মা যা বলবে। এখানেও কিছু কথা আছে যে বর্তমান সময়ে এতটাই খারাপ সিস্টেম বা এতটাই খারাপ সময় যাচ্ছে আমাদের, যেখানে আমরা ভিন্ন রকমভাবে মানুষ মানুষকে কবজা করতে পারে। এরকম কিছু করার পরে যখন দেখছেন যে আপনার মা বাপ কারো বসে আছে, থাকার পরে আপনাকে কোনো খারাপ কিছু নির্দেশ দিচ্ছে, সে ভুল, আপনি বুঝতে পারছেন সে ভুলে আছে, সেটা তো আমার আপনার মাইন্ডেই কথা বলবে, তাই না? সো এটাকে মানা যাবে না। এবার আসুন, কথা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী, একজন সাহাবী জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী আমার থেকে হক পাবে সব থেকে বেশি কে? আল্লাহর নবী বলছেন তোমার মা। আবার বলছে আল্লাহর নবী এরপরে কে? আবার বলছেন তোমার মা। আবার বলছে আল্লাহর নবী এরপরে কে? তখন বলছে তোমার মা। এরপরে বলছে আল্লাহর নবী এবার কে? তখন বলছে তোমার বাপ। মানে মায়ের কথা তিনবার এসেছে, মায়ের কথা তিনবার এসেছে, মায়ের কথা তিনবার, বাপের কথা একবার। আচ্ছা, আল্লাহ বললেন উহ শব্দটিও করবে না পিতামাতার সাথে। আজকে আমার মা, আপনার মা, আপনার বাপ, আমার বাপ অসুস্থ, একেবারে বিছনাগত হয়ে রয়েছে, তাহলে এই পিতা মাতাকে আপনার আমার কি করণীয়? আপনার জান্নাত তখনই নষ্ট হয়ে যাবে যখনই আপনার মা বারান্দায় একটা খোপ করে দিয়েছেন, ঘর করে দিয়েছেন, অথবা পাশের একটা রুমে রেখে দিয়েছেন। আপনার মা এত অসুস্থ, খং খং করে কাশি দিচ্ছে, পেশাব করেছে, উঠতে পারে না, আপনি ওখানেই পেশাব পায়খানা করে। আপনার করণীয় হলো আপনি নিজের সন্তান হিসাবে আমার আপনার জরুরি কর্তব্য আমার মায়ের আমার বাপের পেশাব পায়খানা পরিষ্কার আমাকে আপনাকে করতে হবে। মা শুয়ে আছে, আপনি ঢোকার সময় যদি খালি বলেন এত গন্ধ পেশাবের, আপনার জান্নাত হারাম। বুঝতে পারেন এই বিষয়টা? একবার যদি খালি বলেন যে এত গন্ধ থাকা যায়, আপনার জান্নাত আমার জান্নাত হারাম। কারণ আপনার মা আমার মা, আপনার বাপ আমার বাপ। যখন আমি আপনি ছিলাম একেবারে তেনাই জড়া, তখন আমি আপনি ওই যে দিয়েছিলাম মেশিনটা ছেড়ে, মা ভাত খাচ্ছিল, ওই হাত ধুয়ে এসে মেশিন ছাড়া ভেজা জায়গা পরিষ্কার করে আবার মা গিয়ে ভাত খেয়েছে। পিছন দিয়ে বের করে দিয়েছি, পায়খানা করে ফেলেছি, মা গিয়ে ওই তেনা পরিষ্কার করে এসে এরপরে আবার ভাত খেয়েছে। এই মাকে আজকে আমরা বলছি এত গন্ধ, সেদিনে গন্ধ ছিল না, সেদিনে মায়ের কাছে গন্ধ ছিল না। একটা উদাহরণ দিই, এক ছেলে তার বাপকে, ছোট বাচ্চারা বাপকে বারবার বলে যে আব্বু এই জিনিসটার নাম কি? আপনি বারবার বলেন যে বাবা এটা হচ্ছে কি গ্লাস, 10 বার 15 বার আবার বলে আব্বু এটা কি গ্লাস, তখন আপনার মেজাজটা খিটখিটে হয়ে যায়, তখন আপনি একটু রাগ করেন। রাগ করার পরেও আপনি কিন্তু আপনার সন্তানকে থাপ্পড়ও দেন না, গালিও দেন না, অপমানও করেন না, ধমকও দেন না, কারণ ছোট মানুষ সে বুঝতে পারছে না। আজকে আমার আপনার বাপ মা যখন বার্ধক্যে উপনীত হয়েছে, তখন আমার আপনার বাপ মা একটা জিনিসকে 10 বার, 100 বার, 1 কোটি বার, 1000 বারও জিজ্ঞাসা করতে পারে, বাপ এটা কি, বাপ এটা কি। আল্লাহ বলছেন ইহসানা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে একেবারে সৎ ব্যবহার, নরম ব্যবহার, কোমল ব্যবহার, সুন্দর ব্যবহার করতে হবে, না হলে আমার আপনার জান্নাত শেষ। বাপ মা হাজার বারও প্রশ্ন করলে বলতে হবে আব্বু এটা এই জিনিস, আম্মু এটা এই জিনিস। কিন্তু আমাদের এটা কি মাইন্ডসেট আপ আছে? আমরা 2 বার 3 বার 5 বার বেশি হলে এরপরে তো মেজাজটা দেখাই, তারাও তো মেজাজ দেখাতে পারতো। ওই সময় যখন আপনাকে গ্লাসটা 100 বার চিনিয়েছে, যদি তখন আপনাকে লাথি দিয়ে পুঁতে ফেলতো, তখন আমার আপনার কি অবস্থা হতো বলেন তো? কোনো শক্তি ছিল তখন? আমার আপনার কোনো শক্তি ছিল? আজকে বাপ মা এই অবস্থাতে পৌঁছেছে, আমরা সবাই একই অবস্থাতে পৌঁছাবো। বিশেষ করে আজকের পুরো আলোচনাটা চলে যাচ্ছে যুবক ভাইদের প্রতি। ভাই তোমরা একটু লক্ষ্য রাখবে, কারণ সবারই বাপ মা রয়েছে, সবারই বাপ মা রয়েছে। বাপ মাকে দেখতে হবে, এর কোনো গত্যন্তর নেই। কারণ বাপ মা যখন তুমি আমি বাপ মাকে দেখব, ওই যে লম্বা হাদিসটা বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি একেবারে পাহাড়ের গুহায় যখন ঢুকলেন, তখন বড় পাথর এসে মুখে পড়লো। হাদিসটা অনেকবার শুনছেন না? বড় পাথর এসে মুখে পড়ে মুখটা ঢেকে গেল, এখন বের হবে কোন দিক দিয়ে? তিনজন তিন রকম আমলের কথার ভিতরে একজনের আমল ছিল, আল্লাহ আমি গরু বা মেষ বা ছাগল চড়াইতাম, আমি আমার বাপ মাকে দুধ খাওয়ানোর আগে আমি আমার সন্তানদেরকে খাওয়ানো অপছন্দ মনে করেছিলাম, তাই আমি তাদেরকে না খাওয়িয়ে, মানে বাপ মাকে না খাওয়িয়ে সন্তানদেরকে খাওয়াইনি। ফজর হয়ে গেছে, রাতে ঘুমিয়ে গেছে, ফজর পর্যন্ত দাঁড়িয়েছিলেন বাপ মায়ের মাথার কাছে দুধের পাতিল নিয়ে, বাপ মাকে খাওয়ানোর পরে নিজে খেয়েছে, বউ খেয়েছে আর সন্তানদেরকে খাওয়িয়েছে। আল্লাহ যদি এটা তোমার জন্য করে থাকে, তুমি আজকে আমাদেরকে মুক্ত করে দাও। তখন আল্লাহ কি করলেন? আসমানটা দেখিয়ে দিলেন। বুঝতে পারছেন বিষয়টা? বাপ মা। আর সর্বশেষ হাদিস, যদি কারো কোনো বাপ মা ভুল করেও যদি কোনো সন্তানের জন্য বদ দোয়া করে বসে, যদি কোনো বাপ মা ভুল করেও যদি কোনো বদ দোয়া করে বসে, দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাড়িতে যখন আমি ফিরলাম, ফিরে গিয়ে দেখলাম আমার মা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে খারাপ খারাপ কথা বলছে। আবু হুরায়রার মা ছিল মুশরিক। আমার মা যখন মুহাম্মাদের ব্যাপারে খারাপ খারাপ কথা বললেন, আবু হুরায়রা দৌড় দিয়ে মসজিদে গেলেন। মসজিদে গিয়ে আল্লাহর নবীর কাছে কান্না করছেন আর বলছেন, আল্লাহর নবী, আমার আম্মার জন্য আপনি দোয়া করেন, আমার আম্মা আপনাকে এত এত খারাপ খারাপ কথা বলেছে। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা তুমি এখন বাড়িতে চলে যাও। আবু হুরায়রা বাড়িতে গিয়ে যখন নক করলেন, এমত অবস্থায় আবু হুরায়রার মা বলছে, আবু হুরায়রা বাহিরে একটু অপেক্ষা করো বাবা, আমি আসছি। আবু হুরায়রার মা গোসল করে এসে কালেমা শাহাদা পড়ে মুসলিম হয়ে গেলেন। বুঝতে পেরেছেন? এরপরেও কিন্তু মায়ের সাথে খারাপ বিহেভ করেনি, চলে আসলেন আল্লাহ নবীকে বলতে, মনে কষ্ট নিয়ে চলে আসলেন। তিনি কিন্তু মুহাম্মাদকেই গালি দিচ্ছিলেন যে কিনা দ্বীনের ধারক বাহক। আচ্ছা, তারা ছিল অত্যন্ত গরিব মানুষ। তার মা পর্দা করছিলেন কিভাবে? বাড়িতে কোনো বেড়ার সিস্টেম ছিল না, খেজুর পাতা, কলা পাতা যেটা বলি আমরা আর কি, এইসব পাতা ঝুলিয়ে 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 বেড়া করেছিলেন। বেড়া করে সেখানে তিনি পর্দা চালু করে রেখেছিলেন। বাপ মা যদি বদদোয়া করে বসে, আমার আপনার কোমর এইরকম বাঁকা হলে জীবনও সোজা হবে না কিয়ামত পর্যন্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক, কার কার? এক নাম্বার, কোন মুসাফির যদি দোয়া করে তার দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না, আল্লাহ কবুল করেন। দুই, কোন মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত তুলে, এই হাত আল্লাহ ফিরিয়ে দেন না। তিন, পিতা মাতা যদি কারোর জন্য দোয়া করে, এই দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আপনি এখানে সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে যেমন লাইট জ্বলে বা ফ্যান চলে, এর থেকেও দ্রুত গতিতে বাপ মায়ের দোয়া কবুল হয়। কাজেই ভুলেও এই কাজ বাপ মা কখনো করবেন না। বাপ মা কখন বদদোয়া করতে বাধ্য হয়? যখন বাপ মার পারেই না, তখন রাগ করে বলে ফেলে। আছে না অনেক রাগ করে বলে ফেলে। তো বাপ মা যদি বদদোয়া করে, তাহলে দেখুন আমরা কত পরহেজগার, আমরা নিজেরা কত আমলদার, কত পরহেজগার। বনি ইসরায়েলের একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। বনি ইসরায়েলে একজন ব্যক্তি ছিল আবেদ, আলেম, পরহেজগার, আল্লাহওয়ালা, নাম হলো জুরাইজ, নাম হলো জুরাইজ। এরকম টানা হেঁচড়ার ভিতরে আমি আপনি পড়তে পারি। জুরাইজ কবরে আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়িয়েছেন। জুরাইজ কবরে আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়িয়েছেন। এমত অবস্থায় তার একটি ইবাদতখানা ছিল, ঘর ছিল, মসজিদ, সেখানে সে ইবাদত করত, সালাত আদায় করত, কোরআন তেলাওয়াত করত, দোয়া কালাম করত, সব কিছু করত, জিকির আজকার করত। যখনই আল্লাহু আকবার বলে সালাতে দাঁড়িয়েছেন, এমত অবস্থায় জুরাইজের মা এসে ডাকছে, জুরাইজ, উত্তর নেই। আবার ডাকছে জুরায়েজ, উত্তর নাই। আবার ডাকছে জুরায়েজ। মা রাগ করে বলছেন, আল্লাহ যেন তোকে পতিতালয়ের কোনো মেয়ের মুখ না দেখিয়ে মৃত্যুবরণ না করে না নেন। বুঝতে পারছেন বিষয়টা? পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তি সালাত আদায় করছে, জুরাইজের মা এসে ডাকছে, জুরাইজ চিন্তা করছে আল্লাহর কাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিব নাকি মায়ের ডাকে সাড়া দিয়ে গিয়ে আল্লাহর কাজ ছেড়ে দেবো, কোন দিকে যাব? বুঝতে পারেননি? যদি আল্লাহর কাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে যায় তাহলে তো আল্লাহর উপরে মাকে প্রাধান্য দেওয়া হলো, কোন দিকে যায়? তখন সে মায়ের ডাকে সাড়া না দিয়ে সে সালাত আদায় করছেন। এমত অবস্থায় মা বলছেন, পতিতালয়ের কোনো মেয়ের মুখ না দেখে যেন তোর মৃত্যু না হয়। কিছুদিন পরে এক পতিতালয়ের মেয়ে আসলো, আসার পরে জুরাইজকে ডাকছে, জুরাইজ চলো, খারাপ কাজের দিকে আহ্বান করছে, জেনা করবে আহ্বান করছে। জুরাইজ বলছে, আমি আল্লাহকে ভয় করি, আমি এই খারাপ কাজ করব না। এমত অবস্থায় পতিতালয়ের সেই মেয়ে মাঠের দিকে, জঙ্গলের দিকে চলে গেলেন। গিয়ে দেখলেন আপনার ওইখানে একজন রাখাল গরু চড়াচ্ছিল। সেই রাখালের সাথে ওই পতিতালয়ের মেয়ে এক খারাপ কাজ করে সে প্রেগনেন্ট হলেন, পেটে বাচ্চা আসলেন। এরপরে যখন বাচ্চা প্রসব হলো তখন ওই পতিতালয়ের মেয়ে এসে বলছে, এই বাচ্চার বাবা হলো জুরাইজ, এই বাচ্চার বাবা হলো জুরাইজ। এমত অবস্থায় গ্রামের সমস্ত লোক বলছে, তার মানে তুমি এই ঘরে ইবাদতের নাম করে তুমি কুকর্ম করো, খারাপ কাজ করো। এই কথা বলে এই ঘরকে একেবারে ভেঙ্গে তছনছ করে ফেলেছে। এমত অবস্থায় যখন বাচ্চা প্রসব হলো, গ্রামের লোক তাকে গ্রাম থেকে বের করে দিবে, মারবে, সবকিছু ভেঙে গুড়িয়ে দিয়েছে। এমত অবস্থায় জুরাইজের বিচার বসলো। জুরাইজ বলছে, আপনারা আমাকে 2টা মিনিট সময় দেন, আমি শুধু 2 রাকাত সালাত আদায় করব। জুরাইজ অজু করলো, অজু করার পরে সে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর ইচ্ছায় ওই ছোট বাচ্চাকে বলছে, বাচ্চা তুমি বলে দাও তোমার বাপকে। তখন ছোট বাচ্চা বলছিল, আমার বাপ হলো ওই রাখাল, জুরাইজ আমার বাপ নয়। এই হলো আল্লাহর মুজেজা, ছোট বাচ্চা কথা বলেছিল। কথা বুঝতে পারছেন? মানে এতটুকু আপনাকে বোঝাচ্ছি। জুরাইজ যখন বললেন তুমি বলো তোমার বাপকে, তখন ছোট বাচ্চা পটপট করে কথা বলছেন যে আমার বাপ হলো ওই রাখাল, জুরাইজ আমার বাপ নয়। তখন গ্রামের সমস্ত মানুষ বলছে, জুরাইজ আমাদের ভুল হয়েছে, আমরা তোমাকে স্বর্ণ দিয়ে তোমার ইবাদত খানা তৈরি করে দিচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন জুরাইজ বলছে, না, আমার স্বর্ণ দ্বারা লাগবে না, আপনাকে এতটুকু বোঝাচ্ছে আবেদ আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তির উপরও মায়ের অভিশাপ লেগেছিল। বুঝতে পারছেন বিষয়টা? আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তির উপরেও মায়ের বদদোয়া লেগেছিল। মা রেগে বলেছিল যে পতিতালয়ের মেয়ের মুখ না দেখে যেন তুই না মরিস।
কথা বুঝতে পেরেছেন? আজকে আমাদের পিতামাতা যারা আছে, আমরা আজকে ফোন কেনার জন্য, আমরা আজকে একটা জিনিস জিদ করলে, আমরা একটা জিনিস নেব বললে, অনেক বাপ মা আছে বলার সঙ্গে সঙ্গে নিয়ে দেয়, অনেক বাপ মা আছে তাদের ক্ষমতা নাই, অন্য মানুষের দেখে আমরা বলি যে নেব। পিতামাতাকে আমরা আজকে দেখতে পারি না। এই বিষয়ে আমরা পিতামাতার সাথে খারাপ বিহেভ করি। এরপরেও বাপ মায়ের কথা শুনে বউকে না তালাক দিয়ে বউয়ের কথা শুনে বাপ মাকে বৃদ্ধাশ্রমে তালাক দিয়ে চলে আসি। বুঝতে পারেননি বিষয়টা? আল্লাহ একইবারে বাপ মা বিন্দু পরিমাণ যেন কষ্ট না পায়, কষ্ট যেন না হয়, এটাই বলছেন আল্লাহ। আর বাপ মায়ের জন্য সর্বদা আপনার আমার দোয়া হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বাপ মা যদি ইসলাম বিরোধী কোনো কথা বলে, সোজা কথা, স্ট্রেট, আপনি বাপ মায়ের কথা শুনবেন না। যদি ইসলামের বহির্ভূত কোনো কথা আপনাকে মানতে বাধ্য করে, আপনি শুনবেন না। ইসলামের ভিতরের কোনো কথা বলা, ইসলাম সম্পর্কে নির্দেশ দিলে এটা করবেন। আদৌ আজকে আমাদের ভিতরে এটা হচ্ছে?